বামফ্রন্টের মনোনীত সিপিআইএম এর প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজকে তেলিয়ামুড়া মহকুমা ব্যাপী আমাদের প্রচারের যে কার র‍্যালি, এই র‍্যালির অংশ হিসাবে কল্যাণপুর বাজারে আমাদের যে পথসভা, এই সভার মাননীয় সভানেত্রী মঞ্চে আসীন আছেন ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ, আমাদের এই প্রচার কর্মসূচিতে অংশগ্রহণকারী সাথী ভাই ও বোনেরা, এই কল্যাণপুর বাজারের সুধী নাগরিকবৃন্দ, ব্যবসায়ী, পথচারী এবং দূর দূর থেকেও, এলাকা থেকেও যারা আমাদের বক্তব্য শুনছেন, আওয়াজ শুনছেন, আমি সমস্ত বন্ধুদের আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের তরফ থেকে এবং এই দেশকে বাঁচানোর জন্য যে দেশপ্রেমিক জোট তৈরি হয়েছে, মঞ্চ তৈরি হয়েছে, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমি সবাইকে নমস্কার, অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা, আপনারা শুধু জানেন না, আপনারা সকলেই, আমরা সকলেই মনে মনে এবং অত্যন্ত দৃঢ়তার সাথে আমরা প্রস্তুতি নিচ্ছি আরেকটা গুরুত্বপূর্ণ একটা জাতীয় নির্বাচন তথা লোকসভা নির্বাচন অংশগ্রহণ করার জন্য। এই নির্বাচনটাও বিগত দিনের নির্বাচনের মতো 5 বছর বাদে সংগঠিত হচ্ছে আরেকটা নতুন সরকার তৈরি করবার জন্য, অবশ্যই নতুন কর্মসূচি রূপায়ণের জন্য। কিন্তু তারপরও বন্ধুরা, এবারে নির্বাচন দেশের চলমান রাজনৈতিক ঘটনাবলীর প্রেক্ষিতে, বিশেষ করে গত 10টা বছর ভারতীয় জনতা পার্টির সরকারের নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দেশে যে রাজত্ব চলছে, এই রাজত্বে আমাদের দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ কাঠামো এবং যুক্তরাষ্ট্র ব্যবস্থা আজকে চরমভাবে একটা সংকটের সামনে।
কাজে বন্ধুরা, এবারের ভোট শুধুমাত্র আরেকটা ভোট না, এবারের ভোট এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের সংবিধানকে রক্ষা করার, গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষা করার এবং বহু রক্তের বিনিময়ে আমাদের এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার আকাঙ্ক্ষা, একটা নতুন ভারত, শক্তিশালী ভারত, ঐক্যবদ্ধ ভারত, এটাকে আজকে যেভাবে নানা ধরনের বুজরুকির, নানা ধরনের যে ব্যক্তি স্বেচ্ছাচারিতার আড়ালে এ দেশকে সম্পূর্ণভাবে অল্প কিছু কর্পোরেটদের হাতে, কায়েমি স্বার্থের হাতে বিকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তা থেকে দেশকে বাঁচানো। আমরা যদি এই নির্বাচনে একটা বিকল্প সরকার গঠন করতে না পারি, যা সারা দেশের আকাঙ্ক্ষা, তাহলে এই দেশে আগামী দিন আমাদের সংবিধানকে মেনে আর কোনো নির্বাচন থাকবে না। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ গত 6টা বছর একেবারে আমাদের চোখের সামনে আমরা সেগুলো প্রত্যক্ষ করছি। এ রাজ্যে আমাদের সাংবিধানিক ব্যবস্থার সাংবিধানিক কাঠামোর গণতন্ত্রকে শক্তিশালী করে যে সমস্ত স্তম্ভগুলো, নির্বাচিত সংস্থাসমূহ, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কমিটি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, municipal council, municipal corporation, তা থেকে শুরু করে সংবাদপত্র, অফিস কাচারি, সেখানে আধিকারিকদের সংবিধান মেনে কাজ করার অধিকার, এগুলো ভুলুণ্ঠিত। শুধু শাসক দলের মুষ্টিমেয় কিছু লোক, তারা তাদের অফিসে বসে স্বৈরাচারী কায়দায় একনায়কতন্ত্রীর পথে আপনার ওই মিড ডে মিলের জন্য শিশুরা তাদের যে সুযোগ সুবিধা পাবে সেখান থেকে শুরু করে এই রাজ্যের সমস্ত কিছুতে একদলীয় ব্যবস্থা সেখানে কায়েম করা হয়েছে। আমরা জানি আমাদের ভারতবর্ষ বহুদলীয় গণতন্ত্র, দল থাকবে, পার্টি থাকবে, সে দল নির্বাচনে অংশগ্রহণ করে যে দল সংখ্যাগরিষ্ঠ হয় তারা সরকার চালাবে। তার মানে এই নয় এই রাজ্যের মধ্যে সেই দলের লোক ছাড়া সেই দলের অফিস কাছারিতে বসে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে।
আর সেই দলে যোগদান না করলে পরে, তাদের পিছু না হাঁটলে পরে, তাদের কথা না শুনলে পরে, তার জীবন জীবিকা, তার সামাজিক সাংস্কৃতিক অধিকার, তার ধর্মবিশ্বাস, তার জায়গার সম্পত্তি রক্ষা করার তার যে অধিকার, এগুলি সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করতে হবে, অস্বীকার করা হবে, এটা তো হতে পারে না। কিন্তু আমরা আজকে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যা দেখছি, এটা সারা ভারতবর্ষে তাই চলছে। কাজে এরকম ভাবে যদি আমরা এটাকে হটাতে না পারি, এই জাতীয় সরকারকে আমাদের দেশের যে মাথা থেকে, বুক থেকে সরাতে না পারে, ভারতীয় জনতা পার্টি যে কথাগুলি বলছে, তথাকথিত তাদের হিন্দু রাষ্ট্র, রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনাটা কি আমরা দেখছি। একটু আগেই আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের বন্ধু বলেছেন, এ দেশ সমস্ত অংশের মানুষের প্রত্যেক নাগরিকের সমান অধিকার। সে নাগরিকদের দিয়েই রাজনৈতিক দলগুলি সংবিধান অনুসারে তারা সরকারের বিরুদ্ধে কথা বলবে, সরকারের ভালো কাজের সমর্থনও করবে, কিন্তু সরকারের স্বৈরাচারী নীতির যদি প্রতিবাদ তারা করে, তাদের সে কাজকে যদি তারা অস্বীকার করে, গণতান্ত্রিক অধিকার হিসেবে যদি আওয়াজ তোলে, সে রাজনৈতিক দলগুলি তাদের অফিস গুড়িয়ে দাও, তাদের রাজনৈতিক অধিকার কেড়ে নাও। এবং সর্বশেষ আমরা সারা দেশে কি দেখছি? ঠিক নির্বাচনের মুখে বেছে বেছে রাজনৈতিক দলের, বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব, নির্বাচিত মুখ্যমন্ত্রী, মন্ত্রী, সাংসদ, তাদেরকে সম্পূর্ণ বিনা অজুহাতে, ঠুনকো কোনো অভিযোগে বিনা বিচারে জেলে পোরা হচ্ছে, তাদের ব্যাংকের অ্যাকাউন্ট সিল করা হচ্ছে, তাদের উপরে শত শত কোটি টাকার ট্যাক্স চাপিয়ে দিচ্ছে, কোন নিয়ম কানুনের তোয়াক্কা না করে। এটা তো চলতে পারে না, এটা তো হতে পারে না। কিন্তু আরেক দিক থেকে আমরা কি দেখছি? এই সাম্প্রতিক কালে ভারতের রাজনৈতিক ইতিহাসে বা ভারতীয় এই বিচার ব্যবস্থার ইতিহাসে অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা সারা পৃথিবীতে আর কোথাও ঘটেনি।
ভারতবর্ষের বর্তমান শাসক দল তাদের কায়েমি স্বার্থকে কুক্ষিগত করার জন্য তাদের পার্টির হাতে এদেশের সমস্ত কর্পোরেটদের, সাধারণ মানুষের সম্পদকে লুট করার জন্য সংবিধানকে অপব্যবহার করে, পার্লামেন্টকে অপব্যবহার করে আইন তৈরি করেছে ইলেকটোরাল বন্ড বা নির্বাচনী বন্ড। এই বন্ড বা এই বিল যখন আলোচনা উঠেছিল তখনই এর বিরুদ্ধে আসমুদ্র হিমাচল আওয়াজ উঠেছিল। এটা সংবিধানের যে স্পিরিট, সংবিধানের যে ব্যবস্থা, তার সাথে এর সম্পর্ক নেই, সম্পূর্ণভাবে সংবিধান বহির্ভূত। দীর্ঘ 68 বছর পরে বহু আলোচনা, বহু ধরনের তর্ক বিতর্কের পরে সর্বশেষে ভারতের সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এটা অসাংবিধানিক, এটা অন্যায়, এটা বেআইনি, এটা রাজনৈতিক লুট, রাজনৈতিক ডাকাতি। কারা করল? শাসক দল এই টাকায় নির্বাচন করছে, উড়োজাহাজ উঠছে, হেলিকপ্টারে চড়ছে, বিরোধী দলের সাংসদদের, এমএলএদের ভাঙিয়ে নিয়ে দল ত্যাগ করাচ্ছে, সরকার ভাঙছে, গণতন্ত্র হত্যা করা হচ্ছে। তাহলে যদি সংবিধান যদি চালাতে হয়, আইন মোতাবেক যদি পদক্ষেপ করতে হয়, তাহলে তো আজকে ভারতবর্ষের শাসক দলের যে ব্যাংকের অ্যাকাউন্ট, তাদের অর্থের যে সোর্স, উৎস, এটাকে বন্ধ করে দিতে হয় এবং তাদের নির্বাচনে দাঁড়ানোর অধিকার এটাও থাকতে পারে না। কিন্তু সেদিকে সেখানে যাচ্ছে এই সরকার। এইভাবে কালো টাকা সংগ্রহ করে এখানে শুধু থেমে নেই, ক্ষমতা দখল করে এদের মুষ্টিগত করে এখানে থেমে নেই। গত 10টা বছরে তিলে তিলে এদেশের কৃষকদের অধিকার কেড়ে নিয়েছে, শ্রমিকদের অধিকার কেড়ে নিয়েছে, যৌবনের অধিকার কেড়ে নিয়েছে। নির্বাচনের সময় যে সমস্ত প্রতিশ্রুতি তারা দেয় তার একটিও রূপায়ণ করা হয় না। সেই বছরে 2 কোটি চাকরি, 100 দিনের মধ্যে 15 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি, রেগায় 200 দিনের কাজ, জিনিসপত্রের দাম কমানোর তাদের বড় বড় ভাষণ, সবগুলো আজকে এই দেশের মধ্যে তার উল্টো, সব বিক্রি হয়ে যাচ্ছে উল্টো। আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, বিমানবন্দর, রেল, ব্যাংক, এলআইসি, কারখানা, কয়লা খনি, তেলের খনি, কি আছে?
এই মুষ্টিমেয় কতিপয় কর্পোরেট, তারাই তাদেরকে টাকা যোগায়, অর্থ যোগায়, আর তাদের স্বার্থে আমাদের দেশের বর্তমান শাসক দল সমস্ত এই স্বৈরাচারী নীতি তারা তৈরি করছে। কাজী বন্ধুগণ, এরকম একটা দম বন্ধ কর অরাজক, আমাদের স্বাধীনতার স্বপ্ন তার পরিপন্থী, আমাদের সংবিধানের যে আকাঙ্ক্ষা তার যে পরিপন্থী, এরকম একটা সরকারকে হটানোর জন্য আজকে সারা দেশে কর্মসূচিগত পার্থক্য থাকা সত্ত্বেও, মতাদর্শগত পার্থক্য থাকা সত্ত্বেও, এদেশের যে সমস্ত রাজনৈতিক দল সংবিধানের প্রতি আনুগত্য আছে, এদেশের একতার প্রতি আনুগত্যতা আছে, ধর্মনিরপেক্ষতার প্রতি আনুগত্যতা আছে, আমরা ঐক্যবদ্ধ হয়েছি সারা দেশে প্রায় 26-27টা দল একসাথে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও সিপিআইএম, কংগ্রেস সহ আরো 6টা রাজনৈতিক দল তার আদলে, তার অনুকরণে এখানেও আমরা ইন্ডিয়া মঞ্চ আমরা তৈরি করেছি। এই মঞ্চের তরফ থেকে এই ত্রিপুরা রাজ্যের দুটি আসনে এবং রামনগর বিধানসভা কেন্দ্রে, সেখানে উপনির্বাচনে আমরা লোকসভার দুই কেন্দ্রে, পশ্চিম কেন্দ্রে কংগ্রেসের তরফ থেকে কংগ্রেসের রাজ্যের সভাপতি আশিস কুমার সাহা এবং এই পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আপনারা হয়তো চেহারায় চেনেন না কল্যাণপুরবাসী, আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তিনি তিনবারের বিধায়ক ছিলেন, ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের সদস্য এবং কার্যনির্বাহী সদস্য ছিলেন। এরকম পরীক্ষিত, পরিচিত এবং সকলের যে জনমুখী কাজের মধ্য দিয়ে অভিজ্ঞ ব্যক্তিকে আমরা আমাদের প্রার্থী করেছি। কাজে আগামী যে 26 তারিখ এই কেন্দ্রে ভোট হবে, 19 তারিখে পশ্চিম কেন্দ্রে ভোট হবে, বিধানসভার উপনির্বাচন সহ এই ভোটগুলোতে আমাদের যে চিহ্ন, পূর্ব ত্রিপুরাতে কাঁচি হাতড়া তারকা চিহ্ন, পশ্চিম ত্রিপুরাতে হাত চিহ্ন এবং রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে সেখানেও কাঁচি হাতড়া চিহ্নে আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে, শুধু একটা প্রার্থীকে জয়যুক্ত করা না, দেশকে বাঁচানোর, দেশকে রক্ষার একটা দেশপ্রেমিক দায়িত্ব হিসাবে এই কল্যাণপুরের সমস্ত অংশের মানুষ তারা আগামী 26 তারিখ সমস্ত ভয়, হুমকি, প্রলোভন এটাকে মারিয়ে রুখে দাঁড়িয়ে দেশের এই একটা ক্রান্তিকারী সন্ধিক্ষণে সেই যোগ্য ভূমিকা পালন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, খুলুমখা, ধন্যবাদ, ইনকলাব জিন্দাবাদ।